সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের চরণে রইল আমার ভক্তিপূর্ণ ভুলুণ্ঠিত প্রণাম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা জানব চতুর্থ অধ্যায়ের, শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের প্রভাব কত, শক্তি কত, এই সম্পর্কে আমরা জানব। তা আমরা তার আগে একটু মঙ্গলাচরণ করে আসি। আসুন সকলে আমরা একসঙ্গে করি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মানভীষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ং দদাতি সপদন্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীতপাদকমলং শ্রীগুরুন বৈষ্ণবং চ। শ্রীরূপং সাগ্রজাতং সহগান রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতান শ্রী বিশাখান্বিতাং চ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধং পঞ্চতত্ত্ব স্বরূপিণম শ্রীহরি পুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরায়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম বৃন্দাবৈ তুলসী দেব বৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়ন। মূকং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়েতি কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, 7 নং শ্লোক। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজামি অহম। হে ভারত, যখনই ধর্মের অধপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই।
পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যোগে যোগে। এটি হচ্ছে ৮ নং শ্লোক। অনুবাদ: সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। ৯ নং শ্লোক। জন্ম কর্ম চ মে দিব্যম এবং ইহ বেত্তি তত্ত্বতঃ ত্যক্তা দেহं পুনঃ জন্ম নয়তি মাম ইতি সহ অর্জুন। হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম ও কর্ম যথাযথভাবে জানেন, তাকে আর দেহ ত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না, তিনি আমার নিত্যধাম লাভ করেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবান এই তিনটি শ্লোকের মাধ্যমে অর্জুনকে বলছেন চতুর্থ অধ্যায়ে যে যখনই ধর্মের গ্লানি হয়, অধর্ম বেড়ে যায়, তখনই তখনই কি করি, আমি নিজেকে সৃজন করি। নিজেকে সৃজন করে আমি কি করি, অধার্মিকদের বিনাশ করি, ধার্মিকদের রক্ষা করি, আর হচ্ছে ধর্ম সংস্থাপন করি। তিনটে কাজ তিনি করেন। তাহলে এই তিনটি কাজ তিনি করেন। তিনি বলছেন আমি আবির্ভূত হই। তো এখানে আবার ৯ নং শ্লোকে বলছেন যে আমি জন্ম নেই না, আমি কি করি, আবির্ভূত হই। আমার এই যে দিব্য জন্ম, আমার জন্মটা সাধারণ মানুষের মতো বা সাধারণ জীবের মতো জন্ম নয়, আমার জন্মটা হচ্ছে দিব্য জন্ম। এই দিব্য জন্ম সম্পর্কে যিনিই জানেন, এই চতুর্থ অধ্যায়ের শ্লোকটা খুবই মাহাত্ম্যপূর্ণ। ভগবান অর্জুনের মাধ্যমে জগৎবাসীকে অর্থাৎ আমাদের জানিয়েছেন। তিনি বলছেন যে হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম, অর্থাৎ আমার যে দিব্য জন্ম, আমাকে সাধারণ জন্ম নয়, আমার যে সাধারণ জন্ম নয়, এই বিষয়টা যিনি বোঝেন, যিনি আমার দিব্য জন্ম সম্পর্কে জানেন এবং আমার কর্ম যথাযথভাবে জানতে পারেন, তাকে আর কখনোই কি করতে হয় না, পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। তিনি কি করেন, তিনি নিত্যধাম লাভ করেন। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা শ্রীমদ্ ভগবদ গীতার আলোকে জেনেছি যে যিনি ভগবানের নিত্যধাম লাভ করতে পারেন, শুদ্ধ ভক্ত হতে পারেন, তিনি ভগবানের দিব্যধাম লাভ করতে পারেন, তাকে আর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। তো শুধুই বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা নিশ্চয়ই এই জড় জগতে দুঃখ ক্লেশের ভিতরে জন্ম নিতে চাই না। আসুন সকলে আমরা সেই ভগবানের দিব্যধাম লাভ করার জন্য শুদ্ধাচার, আমাদের আচার বিহার যেন শুদ্ধ হয়, আমরা যেন শুদ্ধ ভক্তে পরিণত হতে পারি। আর শ্রীমদ্ ভগবদ গীতা যদি আমরা সবসময় অধ্যয়ন করি বা চর্চা করি, তাহলে অবশ্যই শ্রীমদ্ ভগবদ গীতা স্বয়ং ভগবান, এটা কোনো জড় বস্তু নয়। বাংময়ী গীতা, বাংময়ী ভগবান, ভগবান স্বয়ং কথা বলছেন। তো এই ভগবান যদি আমাদের সঙ্গে থাকেন, শ্রীমদ্ ভগবদ গীতা যদি আমাদের সঙ্গে থাকেন, তাহলে আমরা অবশ্যই চেষ্টা এবং সাধনার দ্বারা শুদ্ধ ভক্তে একদিন পরিণত হব এবং সেই ভগবানের দিব্যধাম লাভ করতে পারবো। এই আশায় ব্যক্ত করে আমি এখন আরও মাহাত্ম্য সম্পর্কে এই চতুর্থ অধ্যায়ের মাহাত্ম্যটা একটু বলবো যে ভরত মুনি ইনি কাশীধামে বাস করতেন। তো কাশীধামে থেকে একদিন উনি পদব্রজে রওনা দিলেন তীর্থধামে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা জানি যে পুরাকালে আমাদের তেমন যানবাহন ছিল না, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হলে পদব্রজে অর্থাৎ হেঁটেই আমাদের যেতে হতো। তা তো উনি হেঁটে কি করছেন, তীর্থধামে রওনা দিলেন। তো এরকম হাঁটতে হাঁটতে উনি কি করলেন, বহু গ্রাম নগর পেরিয়ে একটা জায়গায় এসে উনি বিশ্রাম নিলেন ক্লান্ত হয়ে। সেটা ছিল হচ্ছে বেলগাছ, দুটো বেল বৃক্ষ আর কি। এই বৃক্ষের নিচে উনি কি করলেন, শয়ন করলেন। তো দুটো বেল গাছের মোটা মোটা শিকড় বেরিয়েছে লম্বা হয়ে। উনি কি করলেন, আর হয়ে একটা শিকড় ওনার মাথায় রাখলেন আর একটা শিকড় মানে পায়ে, এভাবে উনি লম্বালম্বি হয়ে শুয়ে পড়লেন। তবে ওনার অভ্যাস ছিল কি, প্রতিদিন রাতে শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায় পাঠ করার অভ্যাস। তো উনি কি করলেন, চতুর্থ অধ্যায় পাঠ করলেন। তো পাঠ করার পরে উনি যথাক্রমে ওনার কাজ উনি করলেন, উনি সেই স্থান ত্যাগ করলেন। কিন্তু দেখা গেল কি, ওই বৃক্ষ দুটো আস্তে আস্তে শুকিয়ে যেতে লাগলো। তো শুকিয়ে যে মানে সেই বৃক্ষ দুটো দেহ ত্যাগ করলো, আর যে বৃক্ষের যে আত্মা, এই আত্মা দুটো কি করলো, দুটো সুন্দর কুমারী হয়ে জন্ম নিল, মনুষ্য জন্ম লাভ করলো। তো মনুষ্য জন্ম লাভ করার পরেও তাদের পূর্ব জন্মের কথা মনে ছিল।
এদের যখন 7 বছর বয়স, তখন দুজনেই চিন্তা করছে যে আমরা ভরত মুনির জন্যই মুক্তি লাভ করেছি, মানে সেই বৃক্ষজনি থেকে আমরা মানবজনি পেয়েছি, তাহলে আমাদের অবশ্যই সেই মুনিকে খোঁজ করা দরকার এবং ওনার চরণে কোটি কোটি প্রণতি আমাদের জানানো উচিত। তখন কি করলেন, সেই বালিকা দুটো, শিশু দুটো 7 বছরের, ওরা কি করছে, খুঁজে খুঁজে এক সময় ঠিকই ভরতমুনির দেখা পেয়ে গেলেন। যখন দেখা পেয়ে গেল তখন কি করছে, ওনাকে যে প্রণাম জানাচ্ছে। তো মুনিজি বলছেন যে কেন আমাকে প্রণাম করছো, তোমরা কারা? তখন এই বালিকা দুটো বলছে যে আমরা সাধারণ মানুষ নই, আমরা পূর্বজন্মে ছিলাম হচ্ছে স্বর্গের অপ্সরা। তো এই স্বর্গের অপ্সরা থাকাকালীন আমরা তো দেবরাজ ইন্দ্রের কথা আমাদের শুনতে হতো, আমরা দেবরাজ ইন্দ্রের মনোরঞ্জন করতাম, নৃত্যগীত করতাম। তো একদিন আমাদের দেবরাজ ইন্দ্র বলছেন যে গোদাবরী নদীর তীরে একজন মুনি আছেন, ইনি কঠিন তপস্যা করছেন, এত কঠিন তপস্যা করছেন যে ওনার কঠিন তপস্যায় না জানি ভগবান খুশি হয়ে এই ইন্দ্রলোকটি দিয়ে দেন। তো তোমরা যাও, এই অপ্সরাদের বলছে তোমরা যাও যে মুনির তপ ভঙ্গ করো, অর্থাৎ তিনি যে সাধনা করছেন বা তপস্যা করছেন এই তপস্যা যেন না করতে পারেন, ওনাকে আকৃষ্ট করার চেষ্টা করো, মানে ধ্যান ভঙ্গ করো। তখন আমরা কি করলাম, ওনাকে যে ধ্যান ভঙ্গ করার চেষ্টা করলাম। প্রথমে আমরা দূর হতে সঙ্গীত শোনাতে লাগলাম সুমধুর সুরে, তাতেও মুনির ধ্যান ভঙ্গ হলো না। অতঃপর আমরা কি করলাম, কিঙ্কন বাজালাম, তারপরেও মুনির ধ্যান ভঙ্গ হলো না। অতঃপর আমরা কি করলাম, আকৃষ্ট করার জন্য নিজেদের বস্ত্র খুলে এই সেই মুনির সামনে যে ওনাকে আকৃষ্ট করার চেষ্টা করলাম। মুনি তো ধ্যান ভঙ্গ হলো বটে, তবে ক্রোধ প্রকাশ করলেন, রুষ্ট হলেন ভীষণ, রুষ্ট হয়ে আমাদের অভিশাপ দিলেন, রে মূর্খ দুরাচারী, তোরা আমার ধ্যান ভঙ্গ করতে এসেছিস, আমি তোদের অভিসম্পাত করছি, তোরা কি করবি, বৃক্ষ হয়ে জন্ম নিবি। তোরা কি করেছিস, শরীরের বস্ত্র খুলে ফেলেছিস, তোদের বস্ত্রই পরতে হবে না, যা বৃক্ষ হয়ে জন্ম নে। তখন আমরা সেই মুনিবরের পদপ্রান্তে পড়ে কাঁদতে লাগলাম, মুনিবর আমাদের ক্ষমা করুন, আমরা তো দেবরাজ ইন্দ্রের দাসত্ব নিয়েছি, আমরা তো ওনার কথা শুনতে বাধ্য। উনি আমাদের বলেছেন যে আপনার ধ্যান ভঙ্গ করতে আমরা নিজের ইচ্ছাই করিনি, আমাদের ক্ষমা করে দিন, এমন ভুল আর হবে না। তখন মুনি বলছেন যে শোনো, অভিসম্পাত যখন একবার করেই ফেলেছি, একে আর ফিরিয়ে নেওয়া যাবে না। তবে তোমরা যদি কোনো সাধু ব্যক্তি বা কোনো মুনির কণ্ঠে শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায় শ্রবণ করতে পারো, তাহলে তোমরা কি করবে, এই বৃক্ষজনী ত্যাগ করবে। তখন চরণে পড়ে বলছে হ্যাঁ, আমাদের জাতিস্বর করে পাঠান। তো সেই জন্য আমরা মানে মুনির কাছে প্রার্থনা করেছিলেন যে আমরা যেন জাতিস্বর হয়ে জন্ম নিতে পারি। তো জাতিস্বর হয়েছিল মানে সেই অপ্সরা দুটি, এবং ওই যে ভরতমুনি বেলবৃক্ষের নিচে চতুর্থ অধ্যায়ের গীতা পাঠ করলেন, এটা শ্রবণ করার পরেই সেই বৃক্ষজনি থেকে মুক্ত হয়ে মানব জনিতে এসে পড়ল। ভরতমুনি বলছেন বাহ, আমি তো চতুর্থ অধ্যায় পাঠ করতাম প্রতিদিন, কিন্তু এর যে এত মাহাত্ম্য সেটা তো আমি জানতাম না। তাহলে এখন থেকে আমি আরো ভক্তি সহকারে আরো সুন্দরভাবে প্রতিদিন এই শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায় পাঠ করব। এইভাবে সেই অপ্সরা দুটি যে বালিকা রূপে জন্ম নিয়েছিল, তারাও সেই চতুর্থ অধ্যায় নিজেরা অধ্যয়ন করতে করতে একসময় মানবজনী ত্যাগ করে একেবারে ভগবত ধাম লাভ করল। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, দেখেছেন যে চতুর্থ অধ্যায়ের কত শক্তি, কত মাহাত্ম্য। তো শুধু চতুর্থ অধ্যায় নাই, এমনিভাবে আমরা প্রতিদিনই এক একটি অধ্যায়ের মাহাত্ম্য জানব। অপূর্ব অপূর্ব চমৎকার চমৎকার এই মাহাত্ম্য, আপনি যত শুনবেন ততই ভালো লাগবে, আর যত পাঠ করবেন ততই ভালো লাগবে। এটা কিন্তু এমন নাই যে আমি আজকে একটি শ্লোক পাঠ করেছি আর আমার পাঠ করতে হবে না। আমি সৈয়দ মুস্তফা আলীর বই পড়া প্রবন্ধে দেখেছিলাম, উনি বলেছিলেন যে এক বান্ধবী আরেক বান্ধবীকে বলছে যে আমার স্বামীর জন্মদিনে উপহার দেবো, তো কি উপহার দেবো? তো বান্ধবীটি বলল যে তাহলে একটা বই উপহার দাও, বই হচ্ছে সর্বশ্রেষ্ঠ উপহার। তখন ওই বান্ধবীটি বলছে আরে আমার স্বামীর তো বই আছে একটা, আর দেওয়া লাগবে না। তখন দ্বিতীয় বান্ধবীটি বলেছিল আরে বইয়ের প্রয়োজন কখনো শেষ হয় না, বই আমাদের জীবনের প্রথমে লাগবে, মধ্যতে লাগবে, শেষে লাগবে। অর্থাৎ আমাদের জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বই, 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 এই তিনটি জিনিস আমাদের প্রয়োজন। তো তেমনিভাবে সুধী বৈষ্ণব ভক্ত বৃন্দ, আমরা এরকম কখনোই মনে করব না যে শ্রীমদ্ ভগবদ গীতা তো আমি একবার শুনেছি, ওটা আমার আর শোনা লাগবে না, তা নয়। শ্বাসে প্রশ্বাসে নীতি নীতি ক্ষণে ক্ষণে যদি আমরা এই শ্রীমদ্ ভগবদ গীতা কণ্ঠস্থ করে রাখি আর যদি কণ্ঠে রাখি, আমাদের পুণ্য বলের শেষ নাই। পুণ্য যেমন হোক আর তেমন হোক, পুণ্যের কথা আজ আর মনে হয় না, আজ মনে হয় খুব ভালো লাগে। শ্রীমদ্ ভগবদ গীতা যদি শুধু আমি বলি যে ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, বলার সঙ্গে সঙ্গে দেহ মনে কোথা থেকে যে এত শক্তি সঞ্চারিত হয় ভেবেই পাই না। এই কারণে আজ আর এমন চিন্তা করি না যে অনেক পুণ্য হবে, অনেক কিছু হবে, শুধু ভালো লাগে, অন্তরের অনন্ত অনন্ত ভালো লাগা। আপনি প্রতিদিন চেষ্টা করুন, প্রতিদিন পাঠ করতে পারবেন না, শ্রবণ করুন। পাঠে যে পুণ্যফল, শ্রবণও ততোধিক পুণ্যফল। যদি ভক্তি সহকারে আপনি শ্রবণ করেন, যিনি পাঠ করবেন তার থেকেও আপনি আরও অধিক অধিক পুণ্যফল পাবেন। শুধু পুণ্যফলই নেই, অন্তরে আপনার নির্মলতা আসবে, দেহে পবিত্রতা আসবে। আসুন আমরা সকলে আবার সেই গীতার মাহাত্ম্যটি একটু বলেই বিশ্রামে রাখি। ওম শ্রী পরমাত্মনে নমঃ, ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গীতা মে হৃদয়ং পার্থ, গীতা মে সারমুত্তমম, গীতা মে জ্ঞানম ব্যয়ম, গীতা মে চোত্তমং স্থানম, গীতা মে পরমং পদম, গীতা মে পরমং গুচ্ছং, গীতা মে পরম গুরু, গীতাশ্রয় অহং তিষ্ঠামি, গীতা মে পরমং গৃহম, গীতা জ্ঞানম সমাশ্রিত ত্রিলোকিং ফলমহম, গীতা মে পরমা বিদ্যা ব্রহ্মরূপা ন সংশয়ঃ, অর্ধমাত্রা চিতানন্দম ভবগ্নি ভ্রান্তি নাশিনী। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই যতটুকু বলেছি আগে এইটুকুর একটু অর্থ বলে নিই। ভগবান বলছেন অর্জুনকে, অর্জুন শোনো, গীতা হচ্ছে আমার হৃদয়। এই জন্য বলছে গীতা মে হৃদয়ম পার্থ, বলছে হে পার্থ, গীতা হচ্ছে আমার হৃদয়, গীতা হচ্ছে আমার পরমপদ, গীতা হচ্ছে আমার জ্ঞান, গীতা হচ্ছে অত্যন্ত গোপনীয় বিষয়। এই জন্য বলছেন গীতা মে পরমং গুচ্ছং গীতা মে পরম গুরু। কি বলছেন? গীতা অত্যন্ত গোপনীয় বিষয়, গীতা হচ্ছে আমার গুরু, তারপরও সেই গোপন কথা তোমায় বলছি। কেন বলছি? কারণ তুমি আমার অত্যন্ত প্রিয় ভক্ত। শুধু বৈষ্ণব ভক্তগণ, অর্জুনের মাধ্যমে ভগবান আমাদের নিকট এই বার্তা পৌঁছে দিয়েছেন। তারপরে কি বলছেন? গীতাশ্রয়ে অহং তিষ্ঠামি গীতা মে পরমম গৃহম গীতা জ্ঞানম সমাশ্রিত ত্রিলোকিং পালমহম। গীতাকে আমি আশ্রয় করে থাকি, গীতা হচ্ছে আমার ঘর। গীতা জ্ঞান আশ্রয় করে আমি ত্রিলোক পালন করি, অর্থাৎ স্বর্গ মর্ত পাতাল আমি পালন করি। তারপরে কি বলছে? গীতা মে পরমা বিদ্যা ব্রহ্মরূপা না সংশয়ঃ। বলছে কি, গীতা হচ্ছে সব থেকে বড় বিদ্যা, এটা হচ্ছে আধ্যাত্মিক বিদ্যা, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। যিনি এই গীতার, আমার নাম আছে কতগুলো, এই নামগুলো স্থির চিত্তে পাঠ করেন বা শ্রবণ করেন, তৎক্ষণাৎ তার সমস্ত পাপ মাপ হয়ে যায়। শুধু তাই নয়, তিনি আবার আমাকেও পান। তাহলে আসুন আমরা সকলে মিলে সেই নামগুলো বলি। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি ইতে তাহানি জপে নিতম নর নিশ্চল মানুষা জ্ঞান সিদ্ধি মিলবে নিতম তথান্থে পরমম পদম। কি বলছেন? যিনি নিত্য স্থির চিত্তে এই নামগুলো জপ করবেন, তিনি তৎক্ষণাৎ কি করবেন? আমাকে লাভ করবেন। আমাকে লাভ করবেন তাই নয়, তিনি আবার মোক্ষধামও প্রাপ্ত হবেন। তিনি যে শুধু সমস্ত পাপ থেকে মাপ পাবেন তাই নয়, তিনি আমাকেও লাভ করবেন। তো আসুন আমরা সেই মহামন্ত্র দিয়ে এই বিশ্রামে যাব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়, জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ।